আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। অনেক দিন পরে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অফিসের কাজের ব্যস্ততার কারণে, যেহেতু জুন মাস সেজন্য অনেক ব্যস্ত ছিলাম, এজন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন মোটামুটি রিল্যাক্স, তো সেজন্য আজকে আবেদন মানে আলোচনা করবো একটা ভিডিও। সেটা হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে, তো এটার একটা সঠিক একটা সময়সূচি আজকে জানাবো যে ওই সময় পরীক্ষা হওয়ার চান্স আছে। তো যারা চ্যানেলটিতে এতদিন সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ। সবার পছন্দের অধিদপ্তর হচ্ছে খাদ্য অধিদপ্তর, কারণ এই জেলা পোস্টিং সহ বিভিন্ন সুযোগ সুবিধা, প্রমোশন সহ যাবতীয় সুযোগ সুবিধা এই খাদ্য অধিদপ্তরে আছে। তো এই জন্য সবার পছন্দ খাদ্য অধিদপ্তর। এই খাদ্য অধিদপ্তরটা যে প্রথম সার্কুলার হয়েছিল দু হাজার মেবি বাইশে, তারপর আবার পঁচিশে রিসার্কুলার হয়েছে। যেহেতু দ্বিতীয়বার শেষ, এখন হচ্ছে পরীক্ষা, যেহেতু ঈদ শেষ, ঈদে দশটা দশ দিন বন্ধ ছিল, এরপরে আবার পরীক্ষা কন্টিনিউ বিশ তারিখ আছে, সাতাশ তারিখ আছে, তো অহরহ পরীক্ষা সামনে আসতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা ঈদ শেষ, খুব শীঘ্রই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আগামী জুন মাসের যে জুন মাসের ফার্স্ট উইকে হওয়ার খুব চান্স আছে, খুবই চান্স আছে। হয়তোবা আগামী জুনের সরি জুলাই জুলাই মাসে পরীক্ষা হওয়ার খুব চান্স আছে। জুলাই মাসের মধ্যে আশা করা যায় খাদ্য অধিদপ্তরের অনেক কয়েকটা পরীক্ষা শেষ হবে। তো এখন যেহেতু জুন মাসের মাঝামাঝি সময় এসেছে, হয়তোবা এই অফিস কালকে শুরু হবে। তো এই অফিসের পরেই জানা যাবে যে আসলে অ্যাডমিট কার্ড কবে আসবে। তো আশা করা যায় যে খুব শীঘ্রই এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এখানে যে প্রিলিমিনারি, রিটেন, তারপরে প্রযোজ্য ক্ষেত্রে যে ব্যবহারিক পরীক্ষা আছে কিছু পোস্টে, সেটা এবং ভাইভা অনুষ্ঠিত হবে। তো এর মাধ্যমে একজন নিয়োগ পাবে খাদ্য অধিদপ্তরে। খাদ্য অধিদপ্তরটা খুবই একটা ভালো অধিদপ্তর অন্যান্য অধিদপ্তরের তুলনায়, এই জন্য সবার পছন্দ। খাদ্য অধিদপ্তরে চাকরি নেওয়ার জন্য সবাই পড়াশোনা করতেছে। তো খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষার প্যাটার্ন, এটা অনেক আগেই বলে দিয়েছি, আমার ভিডিও আছে, তো আপনারা চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারবেন যে এখানে কোন কোন টপিকস থেকে আসবে, কি কত মার্কের পরীক্ষা হবে এই খাদ্য অধিদপ্তরের। তো সঠিক হচ্ছে যে ঈদ শেষ, পরীক্ষা শুরু হবে। পরীক্ষা আগামী জুলাই মাস থেকে পরীক্ষা খুব বেশি পরীক্ষা হবে, কারণ বর্তমানে যে সার্কুলারগুলো চলে দুই তিন মাসের মধ্যেই সেটার পরীক্ষা হয়ে যায়। তো সেক্ষেত্রে খুব শীঘ্রই পরীক্ষা হবে খাদ্য অধিদপ্তরের। তো যারা পড়াশোনা করতেছেন তারা খুবই ভালো, কারণ অনেকদিন বন্ধ গিয়েছে, তো চাকরি তো দরকার, সেক্ষেত্রে একসাথে অনেকগুলো পরীক্ষা হয়, সেক্ষেত্রে খুব ভালো করে প্রিপারেশন নিলে জব হবে। এই হচ্ছে খাদ্য অধিদপ্তর সম্পর্কে যে খাদ্য অধিদপ্তর জুলাই মাসে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।